ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের কাছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলি দেখতে আছেন এটা হলো থ্রি জি রুই মাছ। তো আপনারা যারা এই থ্রি জি রুই মাছ চাষ করতে আগ্রহী রয়েছেন তারা এই মাছগুলি চাষ করতে পারেন। শুধু রুই মাছের থেকেও এই থ্রি জি রুই মাছের গুণ অনেক ভালো, কারণ এই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। এই মাছ চাষ করার ক্ষেত্রে খাদ্য খরচ খুবই কম লাগে। এই মাছ মিশ্রভাবে চাষ করা যায়। দেশি ও বিদেশি মাছের সাথে এই মাছ আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই থ্রি জি রুই মাছ এটা হলো উপরে স্তরের মাছ। এই উপরে স্তরের মাছ আপনারা যেরকম এই তারাবাইম মাছের সাথে চাষ করতে পারবেন, ট্যাংরা গুলশার সাথে চাষ করতে পারবেন, মানে নিচের স্তরের মাছের সাথে এই মাছগুলি আপনারা চাষ করলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। এই থ্রি জি রুই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের অন্য অন্য পুকুর যেভাবে প্রস্তুত করেন, এই থ্রি জি রুই মাছ চাষ করার ক্ষেত্রে সেম একইভাবে আপনারা পুকুর প্রস্তুত করে নেবেন। তো পুকুর প্রস্তুত করার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পরে পুকুরে আপনারা মানসম্মত ভালো মাছের পোনা সংগ্রহ করে মাছের পোনা মজুত করবেন। এই মাছের খাবার যদি সঠিক মতনে দেন তাহলে আপনারা দেখা গেছে ছয় মাসে এই মাছ আপনারা বাজারজাত করতে পারবেন এবং কি খাওয়ার জন্য উপযোগী হবে এই মাছগুলি। বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যদি সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারেন বা সঠিক পোনা ক্রয় করে মাছ চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তো এখানে দেখা গেছে আপনার থ্রি জি রুই এবং কি মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে একই পুকুরে মাছ ছিল। তো ওইখান থেকে আপনাদের ভিডিও ভিডিওর উদ্দেশ্যে এই ভিডিওটা করা হচ্ছে যে আপনাদের দেখানোর জন্য। তো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনারা দেখতেই আছেন মাছগুলি কীরকম। তো অবশ্যই আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে অবশ্যই আপনারা মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনারা যারা ভালো মানের উন্নত জাতের থ্রি জি রুই মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।